হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো ইন্ডিয়া ভার্সেস শ্রীলঙ্কার ম্যাচ নিয়ে, যেখানে শ্রীলঙ্কার বিরুদ্ধে প্রথম ওডিআই ম্যাচে যে টাই হবে তা কেউ ভাবতেই পারেনি। মাত্র দুশো তিরিশ রানের সামনে ধরাশায়ী হয়ে যায় রোহিত শর্মার টিম ইন্ডিয়া। এবার দেশের হয়ে কোচিং কেরিয়ারের প্রথম ওডিআই ম্যাচে যে পরিস্থিতি দাঁড় করে হয়েছে তা খুবই চিন্তিত গৌতম গম্ভীর। স্বাভাবিকভাবে আশা করা গিয়েছিল দ্বিতীয় ম্যাচে সেই শিক্ষা নিয়ে ঘুরে দাঁড়াবে ভারত, কিন্তু সেই ম্যাচেও স্পিন বোলিংয়ে সেই ব্যাটিং ব্যর্থতার সাক্ষী থাকলো রোহিত কোহলি দেশের ক্রিকেট মহল। বত্রিশ রানে জিতল শ্রীলঙ্কা। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, এই দিন ভারতের ব্যাটিং যেন আগের ম্যাচে রিপ্লেই ঘটল। রোহিত যতক্ষণ ব্যাট করছিল ততক্ষণ মনেই হয়নি ভারত ম্যাচ হারতে পারে। সেই বল করতেই আসুক না কেন সবাইকে সে মেরে মাঠের বাইরে পাঠিয়ে দেয়। মাত্র চুয়াল্লিশ বলে চৌষট্টি রান করে আউট হন তিনি। পাঁচটি চারের সঙ্গে চারটি ছয়ও মারেন তার ইনিংসে। সঙ্গে ভালো ব্যাট করছিল শুভমন গিল, কিন্তু তারা দুজনে ফিরে যেতেই ধরাশায়ী ভারতীয় ব্যাটিং। ওই দিন রান পেলেন না বিরাট কোহলিও, শূন্য রানে ফিরে গেলেন শিবম দুবে। একদিকে অক্ষয় প্যাটেল কিছুটা চেষ্টা করলেও তার সঙ্গ দিতে পারেনি কেউ। শ্রেয়স আয়ার, কে রাহুল দ্রুত আউট হয়ে ফিরলেন। সেখানেই ম্যাচ থেকে হারিয়ে যায় ভারত। ছয় উইকেট নিয়ে ভারতের ব্যাটিংকে চুরমার করে দেন। এর ফলে দুশো আট রানেই শেষ হয়ে গেল ভারতের ইনিংস। যদিও শুরুতে রোহিতের সঙ্গে ভালো শুরু করেছে শুভমন, পরে চেষ্টা করেন অক্ষয় প্যাটেল, তবে ম্যাচ ফেরার জন্য তা যথেষ্ট ছিল না। ফলে বত্রিশ রানে জয় ছিনিয়ে নিল শ্রীলঙ্কা। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে খুব শীঘ্রই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।